হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন বাসার কিচেন আশা করি সবার মোটামুটি ভালো লাগবে। যে যেখান থেকেই দেখছো, আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে থাকো, এই দোয়াই রইল। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখো, কিচেনের সামনে পাপোশটা দেওয়ার সাথে সাথে ও এসে শুয়ে গিয়েছে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো অবশ্যই জানো আমার লাইফস্টাইল সম্বন্ধে যতটুকু আমি শেয়ার করি। আর কিচেন মোটামুটি গুছিয়ে নিয়েছি, কারণ নতুন বাসায় এসে আমি অনেকটা অসুস্থ হয়ে গিয়েছি। আমার কাজের লোক বা সাহায্যকারী যাই বলি না কেন, খালাও আসে না। বাবার বাড়িতে খালা বেড়াতে গিয়েছে, কিন্তু আমি কি করব। আমি তো আর বেড়াতে যেতে পারি না, আমার কাজ তো করতেই হবে, সংসার আছে, নাতি নাতনি আছে। তাই মোটামুটি কিচেনটাকে একটু গুছিয়ে নিয়েছি। এই যে দেখো, আর পাশে বিল্ডিংয়ে কাজ চলছে, ভীষণ শব্দ, ভীষণ শব্দ, কিচ্ছু করার নাই। এই দিকটা দিয়ে ওদেরকে দেখা যায়, তাই একটু বাজারে শপিং ব্যাগ দিয়ে দিয়েছি যাতে দেখা না যায় আমাকে। ও হয়তো পরবর্তীতে একটা পর্দা দিয়ে দিব। আর এই যে এদিকটা এভাবে রেখেছি। ওই যে বললাম, এখনও আমি আমার কিচেনটা গুছাতে পারি নাই। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানো আমার আগের বাসার রান্নাঘরে অনেক বড় একটা শোকেস ক্যাবিনেট ছিল। আমার রান্নাঘরের অনেক জিনিস আমি ওইখানে রাখতাম, কিন্তু ওইটা এখন আর নাই। ওটা আমি আমাদের ড্রাইভারকে দিয়ে দিয়েছি। ভাবলাম এত সুন্দর একটা শোকেস পেলেও খুশি হবে, ওর বাসায় ও গুছিয়ে রাখতে পারবে। আমার তো অনেক কিছু আছে, তাই দিয়ে দিয়েছি। সব কিছু শুধু নিজে রাখলে তো হবে না, সবাইকে কিছু একটু দিতে হয়, তাই না? অনেক খুশি হয়েছে ও এটা পেয়ে। আর জিনিসটাও কিন্তু অনেক সুন্দর। এক সময় সেটা আমার ডাইনিং রুমে শোকেস ক্যাবিনেট হিসাবে আমি ব্যবহার করতাম। পরবর্তীতে আমি আরেকটা শোকেস কিনা তো ওটা রান্নাঘরে এনেছি। এখন সেটা আরেকজনের বাসায় দিয়েছি, সে যেন সবসময় খুশি থাকে। আর খুশি থাকলে অবশ্যই আমাকে সে দোয়া করবে। দোয়া হচ্ছে সঞ্চয়, যেটা দুনিয়াতেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে। নিজে খেলাম, নিজে ব্যবহার করলাম, সেটা তো আমার নিজের জন্য, সেটা থেকে দোয়া আসবে না। অন্যকে দান করলে দোয়া আসবে। অনেক কিছুই দিয়ে দিয়েছি।
আর পরবর্তীতে আমি আবার নতুন করে নিয়ে নিব, আল্লাহ পাক আমাকে সামর্থ্য দিলে। এই তো, এই হচ্ছে আমার কিচেন বা রান্নাঘর যাই বলো না কেন, তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমার হিতাকাঙ্ক্ষী, যারা আমাকে চিনে জানে, সবাই আমার নতুন বাসার ভিডিও চাইছে। তেমন করে ভিডিও করতে পারি নাই, কারণ এখনও গুছগাছ হয় নাই। মোটামুটি যতটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।